আজকের এই বাস্তব মর্মস্পর্শী গল্পটি একজন যুবক হাসানকে নিয়ে। মাত্র ২৫ বছর বয়সী এই মানুষটি হঠাৎ এক অদ্ভুত শারীরিক যন্ত্রণায় ভুগতে শুরু করেন। তার পেট দিন দিন এতটাই বড় হয়ে যায় যেন সে গর্ভবতী, অথচ তিনি একজন পুরুষ এবং স্বাভাবিকভাবে স্থূলকায় হলেও এই পরিবর্তন ছিল একেবারেই অস্বাভাবিক। ব্যথা যখন সহ্যের বাইরে চলে যায়, তখন তার স্ত্রী সিন্তা তাকে দ্রুত নিয়ে যান লাহোরের একটি হাসপাতালে। কিন্তু হাসপাতালে গিয়ে তারা যে সত্য জানতে পারেন তা শুধু অবিশ্বাস্যই নয়, হৃদয় কাঁপানো। এই গল্পে আপনি শুধু চিকিৎসা বিজ্ঞানের বিস্ময়ই নয়, একজন মানুষের অভ্যন্তরীণ লড়াই ও আত্মার মুক্তির পথও দেখতে পাবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই ব্যতিক্রমী ও ভাবনায় নাড়া দেওয়া গল্প। স্থান লাহোর, পাকিস্তান। রাত তখন গভীর। লাহোর শহরের অলিগলিতে নিস্তব্ধতা নেমে এসেছে। কিন্তু শহরের এক প্রান্তে গুলবার্গ এলাকার একটি ছোট্ট ভাড়া ফ্ল্যাটে এক অদ্ভুত কান্না ভেসে আসছিল। কোনো শিশু নয়, একজন প্রাপ্তবয়স্ক পুরুষের। ২৫ বছর বয়সী হাসান মির্জা, একজন মোটা গড়নের নরম স্বভাবের যুবক, বিছানায় শুয়ে কাঁপছিলেন। তার মুখ বেয়ে ঘাম গড়াচ্ছিল, চোখ বন্ধ এবং দু হাত দিয়ে পেট চেপে ধরেছেন যেন ভেতর থেকে কেউ ছুরি চালাচ্ছে। তার স্ত্রী সিন্তা বাট নামাজের পর ঘুমিয়ে পড়েছিলেন। হঠাৎ হাসানের দীর্ঘশ্বাস ও ব্যথার গোঙানি শুনে তিনি উঠে বসলেন। কি হয়েছে হাসান, ঠিক আছেন আপনি? না সিন্তা, পেটটা মনে হচ্ছে ভেতর থেকে কেউ চাপ দিচ্ছে, কাটা হচ্ছে। সিন্তা দৌড়ে পানি নিয়ে এলেন, ঠান্ডা কাপড় হাসানের কপালে রাখলেন। এই প্রথমবার নয়, গত ৩ মাস ধরে হাসান মাঝে মাঝে এমন ব্যথার অভিযোগ করছেন। প্রথমে তারা ভেবেছিলেন এটা গ্যাস্ট্রিক বা ফ্যাটের সমস্যা। হাসান তো বাসায় থেকেই ফ্রিল্যান্স কাজ করতেন, শারীরিক পরিশ্রম একদমই করতেন না। কিন্তু এবার ব্যথাটা যেন পাগল করে দিচ্ছে। তার পেট স্বাভাবিক মোটা নয়, যেন কিছু ভেতরে জমাট বেঁধে আছে। মাঝে মাঝে হাসান বলতেন, সিন্তা, পেটে কিছু নড়ে, আমি সত্যিই বলছি, মনে হয় কেউ হাঁটছে। তখন সিন্তা হেসে উঠেছিলেন, কিন্তু আজ সে হাসি আর নেই। আজ শুধু ব্যথা, ভয় আর অজানা এক অস্থিরতা। সিন্তার দেরি না করে জর্জ ব্রাউন হসপিটাল লাহোরে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। প্রতিবেশী আনোয়ার ভাই ও তার ছেলে সঙ্গে নিয়ে রাত ৩টায় তারা হাসানকে হাসপাতালে নিয়ে যান। রাস্তায় চলার সময় সিন্তা হাসানের হাত ধরে কুরআনের দোয়া পড়ছিলেন। ভেতরে ভেতরে তিনি কাঁপছিলেন, কারণ তার চোখের সামনে হাসান যেন নিঃশেষ হয়ে যাচ্ছিল। হাসপাতালে পৌঁছেই হাসানকে জরুরি বিভাগে ভর্তি করা হয়। ডাক্তাররা প্রেশার, পালস চেক করেন, ইনফিউশন সেট করেন। এক তরুণ ডাক্তার, ডাক্তার ইকবাল, সঙ্গে সঙ্গে একটা আলট্রাসোনোগ্রাফি করার নির্দেশ দেন। পেটের আকৃতি অস্বাভাবিক, ব্যথার ধরনও অদ্ভুত, বললেন তিনি। আসুন দেখি ভেতরে আসলে কি আছে।
সিন্তা নির্ভরতার দুশ্চিন্তার মিশ্র অনুভূতি নিয়ে এক কোণে দাঁড়িয়ে রইলেন। তিনি ভাবছিলেন, হাসান কি সত্যি এতদিন শরীরের ভেতরে কিছু লুকিয়ে রেখেছেন যা কেউ জানে না? আল্ট্রাসোনোগ্রাফির ঘরে নিস্তব্ধতা যেন কানের পর্দা ফাটিয়ে দিচ্ছিল। ডাক্তার ইকবাল, এক নবীন তবু মেধাবী ডাক্তার, মনোযোগ দিয়ে স্ক্রিনের দিকে তাকিয়েছিলেন। পাশ থেকে একজন সিনিয়র নার্স কাঁধ ঝাঁকিয়ে জিজ্ঞেস করলেন, ডক্টর সাহেব, কি দেখা যাচ্ছে? কিন্তু ডাক্তার ইকবালের কপালে তখন গভীর ভাঁজ। স্ক্রিনে তিনি যা দেখছিলেন তা কোনো সাধারণ পেটের সমস্যা নয়। হঠাৎ তিনি ফিসফিসিয়ে বললেন, এটা তো না, এটা কি সত্যি? সিন্তা এক কোণে দাঁড়িয়ে সেই সব শব্দ শুনছিলেন। গলা শুকিয়ে আসছিল। তিনি সাহস করে এগিয়ে এসে বললেন, ডক্টর সাহেব, আমার স্বামীর কি হয়েছে? ডাক্তার ইকবাল মুখ তুললেন, তার চোখ বিস্ময়ে ভরা। বিবি, স্ক্রিনে আমরা একটা অদ্ভুত জিনিস দেখেছি। আপনার স্বামীর পেটের ভেতরে এমন কিছু আছে যা দেখতে একেবারে একটা শিশুর মতো। সিন্তার মুখে কথা জুটল না। আপনি কি বলছেন, একটা শিশু? আমার স্বামী তো পুরুষ মানুষ। জানি তো, তাই তো বলছি এটা স্বাভাবিক নয়। এটা কোনো সাধারণ গ্যাস, টিউমার বা কোলন সমস্যাও নয়। আমাদের আরও গভীর পরীক্ষা করতে হবে, সিটি স্ক্যান করতে হবে। এক ঘন্টা পর হাসপাতালে জরুরি মেডিকেল বোর্ড গঠিত হল। সেখানে ছিলেন ডাক্তার ইকবাল ছাড়াও তিনজন senior surgeon, doctor Ratna, surgery specialist, doctor Ahsan, general physician ও ডাক্তার রায়ান, রেডিওলজিস্ট। তারা একসঙ্গে রিপোর্টগুলো নিয়ে পর্যালোচনা করলেন। স্ক্যানের ফলাফলে পরিষ্কার দেখা গেল, হাসানের পেটের ভেতরে একটি বিকৃত কিন্তু মানব সদৃশ গঠন রয়েছে, একটি অসম্পূর্ণ গঠিত ভ্রূণ, যার কিছু হাড়, চুল এবং বিকলাঙ্গ অভ্যন্তরীণ অঙ্গ রয়েছে। ডক্টর রত্না মুখ খুললেন। এটা কোনো গর্ভাবস্থা নয়, এটি একটি অত্যন্ত বিরল মেডিকেল কেস যার নাম ফিটাস ইনফিটু। সিন্তা বিস্ময়ে বললেন, এর মানে? ডক্টর রত্না বোঝাতে শুরু করলেন, আপনার স্বামী জন্মের সময় যমজ ছিলেন, কিন্তু তার যমজ ভাইটি গর্ভেই ঠিকমতো গঠিত হতে পারেনি। সেই ভ্রূণটি তার শরীরের ভিতরেই থেকে গঠনহীন অবস্থায় বেড়ে উঠেছে, একটি পরজীবী ভাই রূপে। এ ধরনের কেস পুরো পৃথিবীতে প্রতি 5 লাখ জন্মে মাত্র একবার ঘটে। সিন্তা স্তব্ধ হয়ে বসে পড়লেন। এতদিন স্বামী জানতেন না তিনি নিজের শরীরে আরেকটা অচেতন প্রাণ ধারণ করে আছেন। আপনার স্বামীর শরীর এখন আর এটাকে সহ্য করতে পারছে না, সেই কারণেই এত ব্যথা, ফোলা ও দুর্বলতা হচ্ছে, বললেন ডক্টর রায়ান। তাহলে এখন কি করতে হবে? সিন্তা জিজ্ঞেস করলেন, গলা কাঁপছিল। শুধু একটাই উপায় আছে, বললেন ডক্টর রত্না। জটিল অপারেশনের মাধ্যমে এই টিস্যু ও ভ্রূণাংশ অপসারণ করতে হবে। যদি দেরি হয়, এটি তার অন্ত্র, যকৃৎ, এমনকি কিডনিও নষ্ট করতে পারে। সিন্তার মাথা ঘুরতে শুরু করল।
তিনি জানতেন এখন আর পিছিয়ে যাওয়ার উপায় নেই। হাসানকে বাঁচাতে হবে, যেভাবেই হোক।
স্থান জর্জ ব্রাউন হাসপাতাল, লাহোর। পরদিন সকাল। হাসান গভীর ঘুমে অচেতন ছিলেন। শক্তিশালী ব্যথানাশক ওষুধের প্রভাবে তার শরীর কিছুটা শান্ত, কিন্তু মন যেন গভীর অচিন্তনীয় অন্ধকারে ডুবে আছে। হাসপাতালের কেবিনে সাদা আলো ছড়িয়ে পড়েছে। সেই আলোর নিচে চুপচাপ বিছানায় শুয়ে আছে হাসান। পাশেই কাঠের চেয়ারে বসে আছেন সিন্তা। ঘুমহীন চোখ, ফোলা মুখ, হাত দুটো শক্ত করে ধরা, চার্জার লাইনের মতো যেন ভরসা খুঁজছেন কোথাও। হঠাৎ হাসান একটু নড়ে উঠলেন। কপালে ভাঁজ পড়ল। চোখ খুলতে চাইলেন। আধা চোখে চাইলেন সিলিংয়ের দিক। আমি কোথায়? তিনি ফিসফিস করে বললেন। হাসপাতালে হাসান, আলহামদুলিল্লাহ, আপনি জ্ঞান ফিরে পেয়েছেন। সিন্তা সাথে সাথে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন। হাসান বললেন, আমার মনে হচ্ছে কিছু একটা আমার শরীরের ভিতরে, যেন কেউ আমাকে ভেতর থেকে জড়িয়ে ধরছে। তিনি থেমে গেলেন। চোখের পাতা কেঁপে উঠল। সিন্তার গলা কেঁপে উঠল। এই কথা সে আগেও শুনেছে। আগেও হাসান বলেছিল, মনে হয় কেউ আমার ভেতরে হাঁটছে, কিন্তু তখন তা নিয়ে মজা করতেন। আজ সেই কথাই যেন বাস্তব হয়ে দেখা দিচ্ছে। কিছুক্ষণ পরেই কেবিনে ঢুকলেন ডক্টর রত্না, ডক্টর ইকবাল এবং একজন অ্যানেস্থেটিস্ট। ডক্টর রত্না হাসানের পাশে এসে দাঁড়ালেন। নরম কণ্ঠে বললেন, মিস্টার হাসান, আমরা আপনাকে কিছু বলতে চাই। বিষয়টি অস্বাভাবিক এবং জটিল, তবে আমরা আপনাকে প্রস্তুত করে জানাতে চাই। হাসান ধীরে মাথা নাড়লেন। ডক্টর রত্না শুরু করলেন, আপনার পেটের ভেতর যে অস্বাভাবিক ব্যথা এবং ফুলে যাওয়া, এটি কোনো সাধারণ গ্যাস্ট্রিক সমস্যা নয় বা ফ্যাটও নয়। তবে কি? হাসান চোখ বড় করলেন। ডক্টর ইকবাল এগিয়ে এলেন। তার কণ্ঠ নিচু কিন্তু স্পষ্ট। আপনি জন্মের সময় যমজ ছিলেন, কিন্তু আপনার যমজ ভাইটি গর্ভের মধ্যে পূর্ণভাবে গঠিত হয়নি। সে আপনার শরীরের মধ্যেই আটকে যায়। আজ অবধি সে আপনার শরীরের ভেতরেই ছিল, যাকে আমরা বলি ফিটাস ইন ফিটো। হাসান স্তব্ধ। তার চোখ বড় বড়, ঠোঁট কেঁপে উঠল। মানে আমি সারা জীবন আমার শরীরের মধ্যে কারোর সাথে ভাগ করে নিয়েছি? ঠিক তাই। এটা এক ধরনের পরজীবী টিস্যু যা আপনার শরীরে থেকে বেড়ে উঠেছিল, কিন্তু কখনো সম্পূর্ণ মানুষ হয়নি। সে ছিল আপনারই শরীরের একটি অপূর্ণাঙ্গ প্রতিচ্ছবি। হাসান চোখ বন্ধ করলেন, মুখ নিচু করে কাঁপছিলেন।
আমি তাকে বের করে ফেলতে চাই না, কিন্তু আমার শরীর আর নিতে পারছে না, তাই তো? ডক্টর ইকবাল মাথা নাড়লেন। ঠিক বলেছেন। আপনি যদি অপারেশন না করেন, তাহলে এই ভ্রূণ সদৃশ গঠনটি আপনার যকৃৎ, অন্ত্র, এমনকি কিডনিতেও ক্ষতি করতে পারে। ইনফেকশন হতে পারে বা রক্তপাত। আপনার জীবন ঝুঁকির মধ্যে থাকবে। একটু চুপ করে থেকে হাসান বললেন, তাহলে করুন, আমি অপারেশনের জন্য রাজি। ডক্টর রত্না একটানা তার চোখের দিকে তাকালেন, বললেন, আপনি খুব সাহসী। আমরা চেষ্টা করব সর্বোচ্চ ভালোভাবে কাজটি করতে। সিন্তা চোখ মুছলেন, হাসানকে জড়িয়ে ধরলেন। আমরা একসাথে থাকব, তুমি একা নও। এভাবেই শুরু হলো অপারেশনের প্রস্তুতি। ডাক্তাররা বললেন, পরে সকালেই অপারেশন হবে। রক্তের ম্যাচিং, রিপোর্ট, অ্যানেস্থেশিয়া সবকিছু জোরে চলতে লাগল। কিন্তু হাসানের মনে তখন একটাই প্রশ্ন ঘুরছে, ২৫ বছর ধরে যার অস্তিত্ব আমি অনুভব করিনি, আজ তাকে বিদায় জানাতে হচ্ছে। আমি কি তবে সত্যিই একা হয়ে গেলাম? স্থান অপারেশন থিয়েটার, জর্জ ব্রাউন হাসপাতাল, লাহোর। পরদিন সকাল সকাল ৮টা। হাসপাতালের চতুর্থ তলার অপারেশন থিয়েটার ইউনিটে তীব্র ব্যস্ততা। ডক্টর রত্না সার্জারির জন্য নির্ধারিত দলটি নিয়ে প্রস্তুত। দলে রয়েছেন অ্যানেস্থেশিয়াটিস্ট ডক্টর হুমায়ুন, সহকারী সার্জন ডক্টর রায়ান এবং অভিজ্ঞ নার্স আফশা বেগম। হাসানকে অপারেশন টেবিলে শুইয়ে রাখা হয়েছে। অ্যানেস্থেশিয়া প্রয়োগের ঠিক আগে হাসান একবার চোখ মেলে তাকান সিন্তার দিকে, যিনি কাঁচের জানালার বাইরে দাঁড়িয়ে হাত জোড় করে আল্লাহর দরবারে কাঁদছিলেন। হাসান কেবল একটা কথাই বললেন, সিন্তা, যদি কিছু হয়? সিন্তা তার কথা কেটে দিয়ে বললেন, কিছু হবে না, আল্লাহ আছেন, আমি আছি, তোমাকে কিছু হতে দেব না। তারপর হাসানের চোখ ধীরে ধীরে বুজে এলো এবং নিঃশব্দে শুরু হলো এক অস্বাভাবিক ও দুর্লভ অস্ত্রোপচার। অপারেশন শুরু। ডক্টর রত্না কাটা শুরু করলেন হাসানের পেটের নিচের অংশে। প্রথমে ত্বক, তারপর চর্বির স্তর, তারপর পেশি। প্রত্যেকটি স্তর সাবধানে কাটা হচ্ছিল। স্টেডি, লিভার পাশেই আছে, বললেন ডক্টর রায়ান। ঘাম ঝরছিল প্রত্যেকের কপালে। এমন অপারেশন খুবই কম দেখা যায়। অবশেষ যখন তারা পেরিটোনিয়াম খোলেন, তখন চোখের সামনে যা এলো তা দেখে পুরো অপারেশন রুমে এক মুহূর্তের নিস্তব্ধতা নেমে আসে। ইয়া আল্লাহ, ফিসফিস করে বললেন নার্স। ডক্টর রত্না বললেন, ট্র্যাকশন দাও। হ্যাঁ, এটাই সেই পরজীবী ভ্রূণ। তার সামনে ছিল একটা অদ্ভুত গঠন, একটা বিকৃত মানব সদৃশ টিস্যু, ছোট মেরুদণ্ডের মতো হাড়, কিছু চুলের গোছা, বিকৃত হাত পা এবং এক ধরনের বিকলাঙ্গ মাথা। কোনো চেতনাবোধ নেই, কিন্তু গঠন দেখে মনে হয় যেন কোনো এক সময় সে মানুষ হতে চেয়েছিল। ডক্টর ইকবাল একদিকে দাঁড়িয়ে বললেন, এটি পুরোপুরি ভ্রূণ নয়, কিন্তু স্পাইনাল কর্ড, চুল এবং কিছু অভ্যন্তরীণ টিস্যু তৈরি হয়েছে।
কিছু অংশ হার্টের পাশে আটকে আছে, সাবধানে করো, বললেন ডক্টর রত্না। 4 ঘন্টা দীর্ঘ অপারেশন চলল। বিকৃত ভ্রূণ অংশটি সম্পূর্ণভাবে কেটে বের করতে সময় লেগে গেল, কারণ কিছু অংশ হাসানের অন্ত্রে এবং যকৃতে আটকে ছিল। এক সময় ডক্টর রত্না ক্লান্ত গলায় বললেন, জীবনের জন্য নয়, এই অপারেশনটা ছিল একটা আত্মার ও শরীরের মুক্তির জন্য। অবশেষে সেই ভ্রূণ অংশটিকে বের করে একটি স্টেরাইল পাত্রে রাখা হয়। একজন নার্স মুখে মাস্ক পরেও চোখের জল থামাতে পারছিলেন না। আমার মনে হয় সে জীবিত ছিল না, কিন্তু কেউ যেন জীবনের আকাঙ্ক্ষায় আটকে ছিল। অপারেশনের শেষ ধাপে পেটের অংশগুলো ধুয়ে স্টিচ করা হলো। হাসানের রক্তচাপ, অক্সিজেন সব স্থিতিশীল ছিল। আলহামদুলিল্লাহ, অপারেশন সফল, বললেন ডক্টর রত্না ক্লান্ত গলায়। কিন্তু মানসিকভাবে সে কতটা গ্রহণ করতে পারবে সেটা বড় প্রশ্ন। অপারেশনের পরবর্তী মুহূর্ত। হাসানকে অপারেশন থিয়েটার থেকে রিকভারি রুমে নিয়ে যাওয়া হয়। সিন্তা দৌড়ে গিয়ে হাসানের কপালে চুমু খেয়ে বললেন, তুমি বেঁচে আছো, আলহামদুলিল্লাহ। কিন্তু তার কণ্ঠে কাঁপন ছিল, ভেতরে এক অদ্ভুত অনুভূতি, এক অপরিচিত শোক, একটি অস্তিত্বকে হারানো যার কোনো নাম ছিল না, কোনো চেতনা ছিল না, তবুও সে ছিল। সিন্তা জানতেন এই অপারেশন শুধু শারীরিক মুক্তি নয়, মানসিক একটা জটিল অনুভবেরও সূচনা। স্থান রিকভারি ইউনিট, জর্জ ব্রাউন হাসপাতাল, লাহোর। পরদিন সকাল। মৃদু আলো, ক্লান্ত শরীর আর ভেতরে শূন্য এক অনুভূতি নিয়ে হাসান ধীরে ধীরে জেগে উঠলেন। চোখ খুলতেই প্রথমে ঝাপসা লাগল, তারপর ধীরে ধীরে হাসপাতালের সাদা সিলিং, ইনফিউশনের নল, বেডসাইড মনিটরের টিকটিক শব্দ শুনতে পেলেন। পাশেই সিন্তা বসেছিলেন, চোখের নিচে গভীর কালো ছায়া, হাতে কোরআনের তসবি, কিন্তু চোখে গভীর ভালোবাসা। হাসান চোখ মেলে তাকালেন স্ত্রীর দিকে। আমি বেঁচে আছি? আলহামদুলিল্লাহ, তুমি ঠিক আছো, বললেন সিন্তা, গালে টপ টপ করে গড়িয়ে পড়া অশ্রু লুকোতে না পেরে। তোমার পেট থেকে তাকে বের করা হয়েছে। হাসান চোখ বন্ধ করে কিছুক্ষণ চুপ থাকলেন, তারপর ধীরে বললেন, আমার ভেতরে যে মানুষটা ছিল সে কি জীবিত ছিল? সিন্তা থমকে গেলেন, কিছুক্ষণ চুপ থেকে বললেন, না, ডাক্তাররা বলেছে তার মধ্যে জীবনের কোনো চিহ্ন ছিল না। সে ছিল একটা অসম্পূর্ণ শরীর, না গড়ে ওঠা মস্তিষ্ক, না পূর্ণ হৃদয়। তবুও সে ছিল, ফিসফিস করে বললেন হাসান। সে 25 বছর আমার সঙ্গে ছিল।
আমার শরীর থেকে খাবার নিয়েছে, আমার শরীরকে চেপে ধরেছে, ব্যথা দিয়েছে, কিন্তু সে আমার ভাই ছিল, যমজ ভাই। সিন্তা তার হাতে হাত রাখলেন। হ্যাঁ, সে ছিল, কিন্তু আজ থেকে তুমি সম্পূর্ণ মুক্ত। এখন এই শরীর শুধু তোমার, আর এই জীবন সে এখন শুধু তোমার। হাসান চোখের কোণে জল জমে থাকা সত্ত্বেও হালকা হাসলেন। সিন্তা, আমি একটা অদ্ভুত স্বপ্ন দেখেছি অপারেশনের পর। আমি অন্ধকারে হাঁটছিলাম, হঠাৎ কেউ আমার পেছনে এসে আমাকে জড়িয়ে ধরল। কিন্তু সে কিছু বলেনি, শুধু জড়িয়ে ধরেছিল উষ্ণ এক ভালোবাসার মতো। সিন্তা কেঁদে ফেললেন এবার। হয়তো সে বিদায় নিচ্ছিল, তোমাকে ছেড়ে দিচ্ছিল চিরতরে। কিছুক্ষণ চুপ থেকে হাসান বললেন, আমার ভেতরে একটা শূন্যতা আছে, মনে হচ্ছে আমার শরীরের কোথাও এক টুকরো কিছু নেই, নেই বলেই যেন সেই জায়গাটা এখন ব্যথাহীন কিন্তু শুনশান। স্বাভাবিক, বললেন সিন্তা। তুমি একসাথে বড় হয়েছ একজনের সঙ্গে যার অস্তিত্ব তুমি জানতেও না। সে ছিল নীরব, নিঃশব্দ, অচেতন, কিন্তু সে ছিল। আজ তাকে ছিঁড়ে ফেলে দিতে হয়েছে তোমার জীবন রক্ষার জন্য। এটা শুধু অপারেশন নয়, এটা একটা বিদায়। হাসান ধীরে চোখ মেললেন, সিলিংয়ের দিকে তাকিয়ে বললেন, আমি এখন থেকে বাঁচতে চাই শুধু নিজের জন্য না, তার জন্যেও যার কাছে জীবন কখনো আসেইনি। তারপর ধীরে ধীরে তিনি বললেন, আমি যেন এখন নতুন করে জন্মেছি, কিন্তু এই জন্ম একার নয়, এটা আমাদের দুজনের জন্য। সেদিন রাতে হাসান কাগজ কলম নিয়ে লিখতে শুরু করলেন। শিরোনাম দিলেন, দুইজনের এক শরীর, আমার অদ্ভুত সহযাত্রার গল্প। প্রথম লাইনে লিখলেন, আমি জন্মেছিলাম একা ভাবতে ভাবতে, কিন্তু পরে জানলাম আমি ছিলাম একজন সহযাত্রী বহনকারী। আজ সে চলে গেছে, কিন্তু তার অস্তিত্ব আমার গল্পে চিরকাল বেঁচে থাকবে। সিন্তা পাশ থেকে বললেন, তুমি জানো হাসান, তুমি একজন অদ্ভুত দুর্লভ মানুষ। তুমি শুধু এই পৃথিবীতে বেঁচে নেই, তুমি এমন একটি সত্য ধারণ করেছ যা বহু মানুষ কল্পনাও করতে পারে না। হাসান হালকা হাসিয়ে বললেন, এবং সেই সত্যই আমাকে নতুন জীবন দিল।
সূর্য একটু একটু করে উঠছে লাহোরের শহরের আকাশে। বসন্তের হাওয়ায় গাছে পাতারা দুলছে। হাসান মির্জা এখন হাসপাতালের ঠান্ডা বিছানা ছেড়ে ফিরে এসেছেন নিজের বাড়ির উষ্ণতায়, যেখানে প্রতিটি দেয়াল যেন আজ নতুন করে নিঃশ্বাস নিচ্ছে তার জন্য। 3 সপ্তাহ আগে এক বড় ধরনের অস্ত্রোপচারের মধ্য দিয়ে তিনি পার করেছেন জীবনের সবচেয়ে অদ্ভুত এবং হৃদয় বিদারক অধ্যায়, নিজের শরীরের ভিতরে লুকিয়ে থাকা অসম্পূর্ণ যমজ ভাইকে হারানো।
আজ সকালে ছোট্ট বাগানে বসে আছেন হাসান। একটি হালকা কম্বল পায়ের উপরে রাখা, পাশে স্ত্রী সিন্থা হাঁটু মুড়ে বসে আছেন ঘাসের ওপর। তোমার পেট কেমন লাগছে এখন? ভরাট, আবার খালি। হাসান হেসে বললেন, শরীরটা যেন এখন আমার একার, অথচ মাঝে মাঝে মনে হয় কেউ যেন নেই, এক অদ্ভুত শূন্যতা। সিন্থা হাসলেন, কিন্তু চোখে জল চিকচিক করছিল। 25 বছর কেউ তোমার সাথে থেকেছে, না জানিয়ে, না বলেই, নিঃশব্দে। তার চলে যাওয়াটা শুধু অপারেশন না, এক হারানোর ব্যথাও। হাসান একবার মাথা ঝাঁকালেন। তুমি জানো সিন্থা, ছোটবেলায় আমি অনেকবার স্বপ্নে দেখতাম কেউ আমাকে জড়িয়ে ধরছে পেছন থেকে। অন্ধকারে কেউ যেন আছে, কিন্তু তার মুখ দেখি না কখনো। তখন ভেবেছিলাম মস্তিষ্কের খেলা, কিন্তু এখন বুঝি হয়তো শরীর জানত ভেতরে কেউ ছিল। সিন্থা কাঁধে মাথা রাখলেন। হয়তো সে ছিল তোমার অভ্যন্তরের নীরব পাহারাদার। সে কথা বলেনি, সে চোখ খোলেনি, কিন্তু সে ছিল। আজ সে নেই, কিন্তু তার স্মৃতি থাকুক ভালোবাসার জায়গায়। হাসান পকেট থেকে একটা ছোট্ট নোটবুক বের করলেন, যার নাম তিনি দিয়েছেন বই দ্বিতীয়, দুজনের জীবনের গল্প। প্রথম পাতায় লিখেছেন, আমি জন্মেছিলাম এক শরীরে দুই আত্মা নিয়ে। সে কিছুই বলেনি, কিছুই দেখেনি, তবুও সে ছিল আমার। আজ আমি বেঁচে আছি শুধুমাত্র নিজের জন্য না, তার জন্য যে কখনো নিজে বাঁচতে পারেনি। দিনগুলো ধীরে ধীরে বদলাতে লাগল। হাসান সকালে হাঁটতেন, খেতেন নিয়মিত, নিজের শরীরের প্রতি যত্ন নিতে শিখছেন নতুনভাবে। তিনি এখন আর ঘরে বসে অলস সময় কাটাতেন না, বরং প্রায়ই বলতেন, এই জীবনটা এখন আমার একার নয়, এটা আমাকে দিয়ে যাওয়া এক নীরব আত্মার উপহার। আমি যদি অলস থাকি, তবে সেটা তাঁর অবমূল্যায়ন। সিন্থা প্রতিদিন তাকে অনুপ্রেরণা দিতেন। একদিন হাসান বললেন, তুমি না থাকলে আমি হয়তো নিজেকেই শেষ করে ফেলতাম। তুমি যদি সেদিন জোর করে হাসপাতালে না নিতে, আমি আর আজ থাকতাম না। তখন সিন্থা বলেছিলেন, তুমি এখন শুধু আমার স্বামী না, তুমি একজন জীবন্ত প্রমাণ যে জীবন যত অদ্ভুতই হোক না কেন, লড়াই করে সুন্দর করে তোলা যায়। একদিন বিকেলে হাসান আর সিন্তা দুজনেই ছাদে বসে সূর্যাস্ত দেখছিলেন। হাসান পেটের সেলাইয়ের দাগে হাত বুলিয়ে বললেন, এই দাগটা এখন আমার গর্ব। এটা কোনো দুর্বলতার চিহ্ন নয়, এটা আমার বাঁচার ইতিহাস। সিন্থা পাশে বসে বললেন, এই দাগের নিচে একটা গল্প আছে যা কেউ বোঝে না। তুমি এখন সম্পূর্ণ, তুমি এখন মুক্ত। হাসান একটানা আকাশের দিকে তাকিয়ে রইলেন, মুখে এক ধরনের শান্তির ছায়া। তার চোখে কোনো কান্না নেই, শুধু কৃতজ্ঞতা।
আমি এখন জানি, বাঁচা মানে শুধু শ্বাস নেওয়া নয়, বাঁচা মানে সেই জীবনটাকে সম্মান করা যা একদিন আমার ভেতরেই ছিল। এই ছিল হাসানের জীবনের একটি অদ্ভুত, হৃদয়বিদারক কিন্তু আত্মমুক্তির যাত্রা। এক শরীরে দুই প্রাণের সেই গল্প, যা কেবল চিকিৎসা বিজ্ঞান নয়, মানবতার ইতিহাসেও বিরল।